ব্যর্থ হলে আর কোনোদিন নির্বাচনে আসব না, মুফতি ফয়জুল করীম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম বলেছেন, আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি বারবার ক্ষমতায় এসে বারবার ব্যর্থ হয়েছে। এবার একবার ইসলামী শাসন ব্যবস্থায় হাত পাখা মার্কায় ভোট দিয়ে আপনারা আমাদের জয়ী করে দেখুন, আমরা ব্যর্থ হলে আর কোনোদিন নির্বাচনে আসব না। মঙ্গলবার চার নভেম্বর বিকালে নরসিংদীর পলাশ উপজেলার বাস স্ট্যান্ডে গণসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি ফয়জুল করীম বলেন, বাংলাদেশ সংসদ মদকে বৈধ ঘোষণা করেছে, যা ইসলামে হারাম। যারা এই সংসদ সদস্যদের নির্বাচিত করেছেন তাদেরও কেয়ামতের ময়দানে এই গুনাহের দায় নিতে হবে। তিনি আরও বলেন, ভোট দিয়ে যারা খুন, চাঁদাবাজি ও ক্ষমতার অপব্যবহারকারীকে নির্বাচিত করেন তাদের অপরাধেও ভোটাররা অংশীদার হন। মুসলিম হিসাবে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আবার অমুসলিমরাও হাত পাখায় ভোট দিতে পারেন ন্যায় বিচার, জানমাল ও ইজ্জতের নিরাপত্তার জন্য। ইসলামী আন্দোলনের নেতা বলেন, যারা নৌকা প্রতীকে নির্বাচন করে তারা নৌকা চালাতে জানে না, যারা ধানের শীষে করে তারা ধান কাটতে জানে না, যারা নাঙল নেয় তারা নাঙল চালাতে জানে না। কিন্তু হাত পাখা এমন প্রতীক যা সব শ্রেণীর মানুষ চালাতে পারে। নারী পুরুষ, ধনী গরিব সবার প্রতীক এটি। তিনি বলেন, বিএনপি তাদের পাঁচ বছরের ক্ষমতার মধ্যে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এবং দুই হাজার ছয় সাল পর্যন্ত তাদের কার্যকলাপ সবাই জানে। এখন তারা ক্ষমতায় আসার আগে নিজেদের মধ্যে খুন ও চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছে।